তো এখন প্রশ্ন যেমনই হোক, কঠিন সহজ, এক একজনের পার্সপেক্টিভ পার্সপেক্টিভ থেকে প্রশ্ন এক এক রকম দেখা যায়। তো তোমাকে যেটা করতে হবে যে প্রশ্ন যেমনই হোক আমি তৈরি আছি, এরকম মেন্টালিটি এখন রাখো। এরপরে আসো যে প্রশ্নের যে মান বন্টন, সেখান থেকে তুমি সর্বোচ্চ কিভাবে মার্ক তুলবা। তুমি যদি মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উনিশ বিশ সেশনের প্রশ্ন দেখো, সেখানে দেখবা যে কেমিস্ট্রির থিওরিটিক্যাল প্রশ্ন অনেকগুলা, ফিজিক্সেরও দেখবা যে থিওরিটিক্যাল প্রশ্ন ছোট ছোট প্রশ্ন আছে। যদি প্রশ্নের প্যাটার্নটা ওই রকম হয় তাহলে কিন্তু কেমিস্ট্রিতে তোমার মার্ক তোলা অনেক সহজ হয়ে যাবে এবং পঁচিশটা থেকে তোমার বাইশ তেইশ চব্বিশটা ইজিলি কারেক্ট করতে পারার কথা, যারা ভালো মতো পড়তেছো দেখবা যে কারেক্ট হয়েও যাবে। তো এই যে কেমিস্ট্রিতে, এবং তুমি দেখো যদি বায়োলজি, বায়োলজিও ধরো অনেক সহজ আসলো, তাহলে এই কেমিস্ট্রি এবং বায়োলজির মোট মার্ক তুমি যদি বিশ প্লাস রাখতে পারো, চল্লিশ প্লাস রাখতে পারো অ্যাটলিস্ট, কেমিস্ট্রি এবং বায়োলজির মোট মার্কটা তুমি যদি চল্লিশ প্লাস রাখতে পারো, এইটা কিভাবে করবা? চল্লিশ প্লাস রাখতে এখন তুমি কি করবা? ধরো দুইটা সাবজেক্টের মোট মার্ক ভালো রাখলে কিন্তু তোমার অনেকটাই চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, কারণ তোমাকে এখানে চার পঁচিশে একশো, তুমি দুইটা সাবজেক্টে ধরো হচ্ছে মোট মার্ক তুমি যদি চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ প্লাস নিয়ে চলে আসো পঞ্চাশের মধ্যে, তাহলে বাকি যে দুইটা সাবজেক্ট আছে সেখান থেকে পঞ্চাশের মধ্যে আর বিশ বিশ মার্ক তুলতে পারবে না। ষাট মার্ক তুললে তোমার চান্স শিওর, খুব ভালো পজিশনে পজিশন চলে আসবে, খুব ভালো পজিশন চলে আসবে। ষাট মার্ক তুললে জিএসটিতে খুবই ভালো একটা পজিশন করতে পারবা তুমি। তো আমি তোমাকে বলি যে তুমি কি কি করবা এটা করতে গেলে, বায়োলজি এবং কেমিস্ট্রি তুমি যদি বায়োলজির প্রচুর এমসিকিউ সলভ করো, মানে এমসিকিউ গুলো শুধু সলভ না, এটা মুখস্থ করে নাও, এমসিকিউ গুলো মুখস্থ করে নাও, কারণ এই ধাঁচের এমসিকিউ আবার আসবে, ঠিক আছে? এই ধাঁচের এমসিকিউ আবার আসবে। তোমাকে আমি আসলে উদাহরণ দিয়ে বলতে চাচ্ছি না, যেমন ধরো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে যে অমুক পর্বের রেচনাঙ্গের নাম কি, এই টাইপের আরেকটা কোশ্চেন এবছর আবার চলে আসতে পারে। তো বিভিন্ন পর্বের রেচনাঙ্গের নামগুলো তোমার জানতে হবে। একটা প্রশ্ন পড়ার পরে ওই প্রশ্ন রিলেটেড আর কি কি প্রশ্ন হইতে পারে ওই ইনফোগুলো মুখস্থ করে নিতে হবে। তো ওই ওই ধাঁচের কোশ্চেনই জিএসটিতে এবছর হইতে পারে। মানে বায়োলজি তুমি তেইশ চব্বিশ সেশনের বায়োলজি যদি যদি দেখো, দেখবে যে অনেকটাই ঘোরাইছিল, পেঁচাইছিল। তো এবং সাস্টে এবছর দেখো যে মানে আসলে যদি বায়োলজি বলো, পেঁচানো কোশ্চেন মনে হয় না যে এবার আসবে, যে অনেক বেশি পেঁচালো কোশ্চেন আসবে, আমার মনে হয় না। তবে যদি আসে তাহলে তুমি মেন বইতে তোমার পড়াই আছে। তো শেষ সময় তুমি যেটা করবা যে প্রিভিয়াস অনেক বেশি এমসিকিউ সলভ করো, রিলেটেড ইনফোগুলোও পড়ে নিতে পারো, আর এগুলো মুখস্থ করো, এমসিকিউ গুলো যেন আবার যদি এই রিলেটেড প্রশ্ন আসে তাহলে যেন ভুল না হয়, ঠিক আছে? তো এভাবে পড়ো। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে কেমিস্ট্রিতে পঁচিশে পঁচিশ পাওয়া সম্ভব। হ্যাঁ, জাস্ট দেখো তুমি সংকরণ টপিকটা পড়ছো, সংকরণের তুমি পড়ছো যে মিথেনের এসপি থ্রি সংকরিত মিথেন, এবং তুমি পড়ছো হচ্ছে অ্যামোনিয়া এসপিথ্রি সংকরিত, অ্যামোনিয়া বন্ধন কোণ একশো সাত সাত ডিগ্রি, অ্যামোনিয়া, মিথেন, হ্যাঁ বিসিএল থ্রি, এগুলো পড়ছো, কিন্তু জেনন ফ্লোরাইড পড়ো নাই, X E F two, xenon difluoride, xenon tetrafluoride, xenon hexafluoride পড়ো নাই, কার্বোক্যাটায়নের সংকরণ কিভাবে বের করে সেটা পড়ো নাই, কার্বানায়ন একটা দিয়ে বললো যে এটা সংকরণ কি হবে সেটা তুমি পড়ো নাই। তাহলে তোমার মানে এই সংকরণ টপিকে সব জায়গাগুলো ক্লিয়ার রাখবা, তাহলে দেখবা যে ওই জায়গা থেকে যেমন প্রশ্নই আসে তুমি পারবা। আর যদি এরকম সহজ প্রশ্নই আসে যে মিথেনের সংকরণ নিচের কোনটি, এই টাইপের প্রশ্ন আসলে তো তোমরা সবাই পারবা। সেক্ষেত্রে এই এই টাইপের প্রশ্ন হলে পঁচিশে পঁচিশ পাওয়া সম্ভব। তো সেরকম প্রশ্ন যদি হয় নিজেকে ওইভাবে প্রস্তুত রাখো, ঠিক আছে? আমি বলবো যে কেমিস্ট্রির ক্ষেত্রেও প্রত্যেকটা টপিকের এমসিকিউ টাচ করো, এমসিকিউ সলভ করো, বুঝে বুঝে এমসিকিউ সলভ করো, তো যেটা সবাই করে না। মেইন বই অনেক অনেক পড়ছো, সেই একাডেমিক থেকে পড়ে আসছো, কোশ্চেন সলভ করো, কিন্তু কোশ্চেনটা বুঝে সলভ করো। কোশ্চেন সলভ করার সময় যদি কোনো কোশ্চেন না বুঝো সেক্ষেত্রে মেইন বইতে যাও, আর মেইন বইটাও রিভাইজ করো, যেহেতু মেইন বই এতদিন পড়ছো এটা এখন দেখলে অনেক কিছু মনে পড়বে। মেইন বইটা টুকটাক দেখবা, কিন্তু এখন প্রশ্ন অনেক সলভ করো, তোমাকে এটা কাজে কাজে দেবে। দেখবো যে এই ধরনের প্রশ্নগুলো আবার চলে আসবে। এক প্রশ্ন যে কার্বোক্যাটায়নের স্থিতিশীলতার ক্রম নিচের কোনটি, এই প্রশ্ন বা নিচের কোনটি সব থেকে স্থিতিশীল কার্বোক্যাটায়ন, এই প্রশ্ন যে কতবার আসে ভর্তি পরীক্ষায়, এরপরে শিক্ষার্থীরা ভুল করে। তাহলে এই প্রশ্নটা তুমি কেন বুঝে নাও না ভালোভাবে, এটাই তো আবার আসবে, এটা তুমি পারবা কিনা, এইভাবে আসলে চিন্তা করতে হয়, ঠিক আছে? তো দেখো যে তুমি যদি দুইটা সাবজেক্টের মোট মার্ক চল্লিশের উপরে রাখতে পারো, তোমার কিন্তু চান্স অনেকটাই নিশ্চিত হয়ে যাচ্ছে। এখন কোন দুইটা সাবজেক্টে তুমি চল্লিশ প্লাস মার্ক রাখবা সেটা তুমি ভালো জানো। এমন হতে পারে তুমি বাংলা অনেক ভালো পারো, এমন হতে পারে তুমি ফিজিক্স অনেক ভালো পারো, তাহলে ফিজিক্সে বিশ প্লাস মার্ক তোলো। এমন হতে পারে তুমি ম্যাথ অনেক ভালো পারো, তাহলে ফিজিক্স প্লাস ম্যাথ এই দুটোতে বিশ বিশ চল্লিশ প্লাস মার্ক তুলো। বাকি কেমিস্ট্রি এবং বায়োলজির তোমার কি আর বিশ মার্ক থাকবে না? তোমার চান্স তো হয়েই যাচ্ছে। তো এই যে লাস্ট যে সময়টা, এই সময়টাতে তোমাকে সব থেকে বেশি এফোর্ট দিতে হবে দুইটা সাবজেক্টে। চারটা সাবজেক্টে পড়বাই, বাট দুইটা সাবজেক্টে অনেক বেশি এফোর্ট দাও। কোন দুইটা সাবজেক্ট? যেই দুইটা সাবজেক্ট সাবজেক্টের মোট মার্ক তুমি চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস রাখতে চাচ্ছ, ঠিক আছে? কারণ সব মিলিয়ে সবগুলো সাবজেক্টের লোভ আপাতত না করে তোমার স্ট্রং জোনকে একটু ভালো মতো রিভিশন দিও, ঠিক আছে? যেটা তোমার স্ট্রং জোন, এক্সামে মার্ক তুলতে পারবো ভালো, এই সাবজেক্টটাকে একটু রিভিশন দাও ভালো হবে। বাট সবগুলো চারটা সাবজেক্টে তো পড়বা, রিভিশন দিবা, বাট হচ্ছে ওই দুটাকে একটু বেশি গুরুত্ব দাও। কারণ ইকুয়েশন তো তুমি বুঝে গেছো, ইকুয়েশন তো বুঝতে পারছো যে আসলে সবগুলো সাবজেক্টে তুমি পাইছো হচ্ছে দশ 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 করে, চার দশে পাই গেছো চল্লিশ, চান্স তো হচ্ছে না, তখন কি করবা? এই জন্য কিছু সাবজেক্ট আছে যেটা তুমি পারদর্শী, ওইটা খুব ভালো মতো পড়ো, ঠিক আছে? ওটা খুব ভালো মতো পড়ো।
এবং ওই বাকি যে সাবজেক্টগুলো সেগুলো রিভিশনের মধ্যে রাখো। আচ্ছা ঠিক আছে, তো বুঝতে পারছো যে আসলে এখানে ইকুয়েশনটা কিভাবে মিলাইতে হয়। স্ট্রং জোন উইক জোন সবার আছে, এটা তুমি এখান থেকে বের হইতে পারবা না। বের হইতে পারতা, বাট যদি আরো আগে দুই তিন মাস আগে থেকে শুরু করতা, উইক জোন নিয়ে কাজ করতে, তাহলে হয়তো বের হইতে পারতা। তো এখন তোমার স্ট্রং জোন যেটা, সেটা নিয়ে কাজ করতে হবে ভালো হবে, কারণ তোমার উইক জোনে উইক জোনে এখন যদি টাইম দাও তাহলে তোমার হচ্ছে এখন অত টাইম নাই, আসলে তোমার হাতে অত টাইম নাই। তোমার স্ট্রং জোন যেটা সেটা তো তো রিভিশন দিতে হবে, সেটা ভালো মতো দিলে তোমার কিন্তু কিভাবে প্লাস পয়েন্ট সেটা আমি তোমাকে ইকুয়েশন দিয়ে বুঝিয়ে দিলাম। এরপরে আসো যে আর এখানে আমি আসলে ষাট মার্ক হিসাব করছি, ওই দুইটাতে চল্লিশ আর তোমার বাকিতে বাকি বাকি দুইটাতে বিশ মার্ক মোট। বিশ তো আসবে না, বাকি দুটোতে তোমার অ্যাটলিস্ট পঁচিশ তিরিশ প্লাস চলে আসলে তুমি তো টপ করে বসবে একদম। তাহলে এভাবে তুমি ইকুয়েশন মিলাও। আচ্ছা ঠিক আছে, এখন আসি হচ্ছে পরে আরেকটা বিষয় নিয়ে, এক্সাম হলের স্ট্র্যাটেজি। দেখো এক্সাম প্রশ্নটা যখন তুমি পাবা হাতের মধ্যে, তখন প্রশ্ন দেখার পর এখানে আসলে কিছু কথা শুরু থেকে বলা উচিত যে এক্সামের এক্সামের দিন যখন যাবা হই হুল্লোড় করার দরকার নাই, বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা বলা হই হুল্লোড় করে এক্সাম হলে যাওয়ার দরকার নাই, ঠান্ডা মাথায় চুপচাপ এক্সাম হলে যাবা আর তুমি তোমার বেস্ট আউটপুট দিয়ে আসার নিয়ত নিয়ে চিন্তা করবা যে যা পড়ছি ইনশাল্লাহ তার সর্বোচ্চ আউটপুট এক্সাম হলে দিয়ে আসবো। হ্যাঁ, এখানে আসলে নার্ভাস নার্ভাস হওয়ার কিছু নাই। তুমি চিন্তা করবা যে আসলে আমি তো অনেক পড়াশোনা করছি, হ্যাঁ আমি তো পড়ছি এবং যা পড়ছি তাই আসবে পরীক্ষার হলে। এক্সাম হলে যখন ঢুকবা, ঢোকার আগে চিন্তা করবা যে, বা যে প্রশ্ন দেওয়ার আগে চিন্তা করবা যা পড়ছি তাই আসবে, কি কি পড়ছো সেগুলো একটু মনে করবা যে কি কি পড়ছো বিভিন্ন সময়, ওইগুলাই আসবে। তাহলে দেখবে যে এই সময় ঠান্ডা থাকতে পারবা। আসলে তো ওইগুলাই আসে, তো বইয়ের বাইরে থেকে নতুন করে তো কিছু আসে না, যেটা তুমি কখনোই পড়ো না এরকম কিছু তো আসবে না। প্রশ্ন খুলে দেখবে যে পঞ্চাশ ষাটটা কোশ্চেন তুমি একদম সহজ পারতেছো, তো ওই প্রশ্নগুলো তো তোমাকে আগে সলভ করতে হবে। কাজেই এরকম কিছু প্রশ্ন থাকবে যেগুলো হয়তো তুমি কখনো সলভ করো নাই, বা এরকম টপিক তোমার মাথায় মানে আগে কখনো দেখো নাই, এই টাইপের কিছু দুই দুই চারটা প্রশ্ন থাকতেই পারে, ওগুলোর জন্য কোনো সমস্যা নাই। তোমাকে তো একশোতে একশো পাইতে হবে না, তাই না? আচ্ছা, তাহলে মেন্টালিটি এরকম রাখবা যে প্রশ্ন যেমনই হোক ইনশাল্লাহ আমি এগুলো ভালোভাবে ডিল করবো আজকে। আজকে আমি আমি এই আমার যে রুমটা, এই রুমের মধ্যে সব থেকে ভালো এক্সামটা ইনশাল্লাহ আমি দিব, এরকম একটা মেন্টালিটি নিয়ে নিজের কনফিডেন্সটা বিল্ড আপ করবা মনে মনে। এরপরে আসে যে, এরপরে হচ্ছে প্রশ্নটা যখন হাতে পাবা, বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে পুরো প্রশ্নটা আসলে এক থেকে দুইবার একটু দেখবা আসলে যে ওভারঅল প্রশ্নটা কেমন হয়েছে, কোন পার্ট কেমন হয়েছে, ফিজিক্স পার্ট কেমন হয়েছে, কেমিস্ট্রি পার্ট কেমন হয়েছে, ম্যাথের পার্টটা কেমন হয়েছে, এবং বাংলা অথবা ইংরেজি বা যেটা তুমি দাগাও সেটার পার্টটা আসলে কেমন হয়েছে।
দেখবা যে একটা পার্ট একটু কঠিন হইতেও পারে, ফিজিক্সটা ধরো একটু কঠিন হয়ে গেল, তো ফিজিক্সটা রেখে দিবা যে আচ্ছা ঠিক আছে। দেখবা যে কোনটা সহজ হয়েছে। বায়োলজি এবং কেমিস্ট্রি দিয়ে উত্তর করাটা আসলে বেটার, বাট যেটা তুমি পারো সেটা দিয়ে উত্তর শুরু করতে পারো। আমি মনে করি যে বায়োলজি কেমিস্ট্রি দিয়ে কেন বেটার, কারণ হচ্ছে এটা হচ্ছে তাড়াতাড়ি দাগানো যায়। পুরো বায়োলজি প্রশ্নটা দশ মিনিটের মধ্যে, পনেরো দশ থেকে দশ মিনিটের মধ্যে পুরো পঁচিশটা প্রশ্ন পড়ে ফেলা যায়। পঁচিশটার মধ্যে প্রথম ধাপে তুমি দাগাইলা হচ্ছে বায়োলজির ধরো যে দশটা বারো দশ পনেরোটা দাগাইলা প্রথম ধাপে, বাকিগুলো রেখে দিলা। রেখে দিয়েই পনেরো মিনিট দাগাইলা বায়োলজিতে, দশ মিনিট পনেরো মিনিট দশ মিনিট দেওয়াটা বেটার। দশ মিনিট ধরো বায়োলজিতে প্রথমে এক দেখায় টাইম দিলা, তারপর দ্রুত চলে গেলা কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে গিয়েও এরকম পনেরো মিনিট টাইম দিবা আনুমানিক, এটা তো আনুমানিক একটা টাইম, যেটা পনেরো মিনিট টাইম তুমি কেমিস্ট্রিতে দিছো, খুব ফাস্ট একের পর এক প্রশ্ন পড়ছো। হ্যাঁ, এবং প্রশ্নগুলা কখনো ভুল পড়বা না, প্রশ্ন অ্যাকুরেটলি পড়ো। তুমি উত্তরটা না পড়ো সমস্যা নাই, আর প্রশ্নটা ভুল পড়বা না, ঠিক আছে? প্রশ্নটা পড়বা এবং হচ্ছে এটাতে টাইমটা আসলে আনুমানিক পনেরো মিনিট দিবা পঁচিশটা প্রশ্নে। এবং এখানে আসলে তুমি যেগুলো পারবা না, যেগুলো পারবা অ্যাকুরেটলি সেগুলো দাগাবা, যেগুলো পারবা না রেখে দিবা, ঠিক আছে? তারপরে হচ্ছে ফিজিক্সে যাবা, যেগুলো পারবা দাগাবা, যেগুলো পারবা না রেখে দিবা। এবং তারপরে ম্যাথ বা বাংলা বা ইংরেজি যেটাতে যাবা এক দেখায় যেগুলো পারো সেগুলো উত্তর করবা, দেখবা যে অনেকগুলো সহজ প্রশ্ন আছে। এখানে ব্যাপার হচ্ছে যে এই একটা কোশ্চেনটা রান করতে হয় একবার, দুইবার, তিনবার, পুরো প্রশ্ন একবার দেখে ফেললা, এরপর আবার আবার প্রথম থেকে দেখো, আবার বায়োলজিতে আসো, পরে আবার কেমিস্ট্রিতে যাও। এভাবে তোমার পুরো এক ঘন্টা টাইমটা ওইভাবে হচ্ছে সেট আপ করতে হবে, টাইমটা এভাবে ইউটিলাইজ করতে হবে, ঠিক আছে? প্রথম দেখায় অনেক কিছু মনে নাও পড়তে পারে, শেষের দিকে দেখবে যে অনেক কিছু মনে পড়তেছে, মানে একবার দেখার পরে আবার দ্বিতীয়বার যখন দেখতেছো তখন বায়োলজির একটা না পারা কোশ্চেন দেখবে, আরে তো এটা তো মনে পড়ছে, তাহলে এটা দেখাই ফেললা। প্রথম দেখায় না পারলে নার্ভাস হবে না, নার্ভাসনেসটা ওই ওই জায়গায় তৈরি হয়ে যায় অনেকের, যে আসলে প্রথম দেখছে প্রশ্নটা, প্রথম দেখায় একটা পারে নাই, নার্ভাস হয়ে গেছে। এক্সাম হল এমন একটা জায়গা যেখানে তুমি অনেক কঠিন প্রশ্ন পেরে যেতে পারো, অনেক সহজ প্রশ্ন ভুল হইতে পারে, ঠিক আছে? এজন্য আলাদা প্রেশার নিবা না, আলাদা কোনো প্রেশার নেওয়া দরকার নাই। এটা তো আসলে এক ঘন্টার একটা এক্সাম, যেটা আসলে তোমার ক্যারিয়ারকে ক্যারিয়ারের একটা বিষয় আসলে, তো এই জন্য আলাদা অনেকের একটা নার্ভাসনেস এটা থাকবেই, বিশেষ করে তোমরা যারা সেকেন্ড টাইম দিচ্ছ তোমাদের এই নার্ভাসনেসটা অনেক বেশি থাকে। হ্যাঁ, আমি যখন আসলে পরীক্ষা দিয়েছিলাম জিএসটিতে, এই জন্য আমি যেভাবে আসলে বিষয়টা আমি আসলে যেভাবে স্ট্র্যাটেজি ফলো করছিলাম সেটাই তোমাদেরকে বলতেছি। জিএসটিতে জিএসটি এক্সাম হলে এক্সামের আগের দিন যখন আমি আসলে ইয়েতে গেলাম, ওই যে যখন ওখানে গিয়ে মসজিদে ছিলাম আর কি আমি, হ্যাঁ, জাতীয় কবি কাজী নজরুল কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বিশ একুশ সেশনে সেকেন্ড টাইম যখন আমি দিলাম, তখন আমি আসলে জিএসটি পরীক্ষা এবং জেইউ এই দুইটা পরীক্ষাই দিতে পারছিলাম সেকেন্ড টাইমে, আর কোথাও সেকেন্ড টাইম ছিল না তখন। জিএসটিতে যখন নিতে গেলাম মসজিদে ছিলাম, তখন ওইখানে আর যে আশেপাশে ক্যান্ডিডেট ছিল ওরা আমার দিকে তাকাই বলতেছিল, ভাই তোর তোমার তো চান্স হয়ে যাবে, তোমার দেখেই বোঝা যাচ্ছে ভাই তোমার তো চান্স হয়ে যাবে। আসলে চোখে মুখে একটা আত্মবিশ্বাস এটা আসলে অটোমেটিক চলে আসে, বা এটা আসলে গ্রো করতে হয়, মানে একটা আত্মবিশ্বাস রাখতে হয় নিজের মধ্যে। যখন এই আত্মবিশ্বাসটা রাখবা তখন তোমার কনফিডেন্সটা তোমাকে এক্সাম হলে আউটপুট বেস্ট আউটপুট দিতে হেল্প করবে, ঠিক আছে? তো ওরকম একটা মেন্টালিটি রাখবা নিজের মধ্যে যে ইনশাল্লাহ আমি ভালো করবো, এবং তোমার চোখ মুখে চোখে মুখে তাকাইলে বোঝা যাবে যে তুমি আসলে ভালো করতে যাচ্ছ। যাই হোক, তো আসলে এক্সাম হলের যে স্ট্র্যাটেজি সেটা নিয়ে একটু বললাম যে আসলে কোশ্চেনটা তিন চারবার রান করবা, পুরো প্রশ্নটা পড়বা, দেখবে যে প্রথমে যেটা মনে পড়ে নাই লাস্টের দিকে আবার মনে পড়ে যাইতে পারে। তো খুব দ্রুততার সাথে লাস্টে দশ মিনিট রাখবা যে ওভারঅল আরেকটা রিভিশন দেওয়ার জন্য। এভাবে হচ্ছে তুমি এক্সামটা শেষ করবা। এবং কোনটার দিকে কোনটাতে কোনটা ভরাট করতেছো, ফিজিক্স কেমিস্ট্রি, ফিজিক্সের জায়গায় ফিজিক্স, কেমিস্ট্রির জায়গায় কেমিস্ট্রি, বায়োলজির জায়গায় বায়োলজি, এটা কিন্তু খুব ভালো মতো। এখানে আবার বায়োলজির জায়গায় কেমিস্ট্রি দেখাই দিও না, তাহলে কিন্তু রেজাল্ট বাতিল হয়ে যাবে। আর আসলে তোমার হচ্ছে রেজাল্ট আসলেও ভুল হবে, তোমার রেজাল্ট ভুল হবে এবং মার্ক অনেক কম থাকবে। মানে এটা আসলে তো ভুল মানে ভুলই হয়ে যাবে, তোমার রেজাল্ট মানে ওএমআরটি বাতিল হয়ে যেতে পারে। সেট কোড খুব ভালো মতো ফিল আপ করবা, সেট কোড, রোল ইত্যাদি খুব ভালো মতো ফিল আপ করো। এগুলো হচ্ছে এক্সামের অংশ, এগুলাকে ইগনোর করার সুযোগ নাই। তুমি একশো মার্ক পেয়ে যাচ্ছ বাট এই রোল লেখো নাই, তাহলে কেমনে হবে? খুবই ভালো মতো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বাট আসলে আমি চাচ্ছিলাম যে এই আলোচনাগুলো করা দরকার। একজন কমেন্টে জানতে চাইছিল কয়েকজন, তো এভাবে তুমি এক্সাম হলের সিচুয়েশনটা ফেস করতে পারো। সবার জন্য শুভকামনা রইল। যাদের কোনো জায়গায় চান্স হয় নাই, জিএসটি অনেক ভালো একটা অপশন, সতেরোটা বিশ্ববিদ্যালয় এখানে যুক্ত আছে। এর আগে তিন তারিখে তোমার হচ্ছে কি বলে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, সেটাও খুব ভালো মতো তোমরা দিও গুরুত্ব সহকারে, সেখানে অনেকগুলো আসন আছে। তো সবাই সর্বোচ্চ চেষ্টা করো শেষ সময়ে চান্স পেতে, এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো যেন তুমি ভালো রেজাল্ট করতে পারো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে। আজকে জিএসটি জিএসটির এই ভিডিওতে এই পর্যন্তই আলোচনা, অন্য ভিডিওতে আরো আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।